ইরানকে নিয়ে যুক্তরাষ্ট্র নতুন খেলায় মেতেছে। অর্থাৎ কিছুদিন পূর্বে ইরানে ইসরায়েলের মাধ্যমে হামলা করে এবং নিজেরাও হামলা করে ইরানকে যখন সম্পূর্ণরূপে দমন করতে ব্যর্থ হয়েছে, তখন যুক্তরাষ্ট্র ইরানকে নিয়ে নতুন খেলায় মেতেছে। অর্থাৎ তাদেরকে সরাসরি সামরিক আগ্রাসনের মাধ্যমে দমন করা সম্ভব নয়, এটা সম্পূর্ণরূপে বুঝে গেছে যুক্তরাষ্ট্র। এটাকে এখন কৌশলগতভাবে ইরানকে কিভাবে দমন করা যায় সেই পথেই এখন এগোচ্ছে যুক্তরাষ্ট্র। আমি রুবেল আছি আপনাদের সাথে। আজকের আলোচনা করব যুক্তরাষ্ট্র নতুন কি ফন্দির মাধ্যমে, কি ভূ-রাজনৈতিক খেলার মাধ্যমে ইরানকে দমানোর জন্য একটি কৌশল অবলম্বন করেছে, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করতেছে। ককেশাস অঞ্চল ছয়টি দেশ নিয়ে গঠিত। এর ভিতর রয়েছে Iran, Russia, Armenia, Azerbaijan, Georgia এবং তুরস্ক। এই দেশগুলোর ভিতরে শুধুমাত্র তুরস্ক ন্যাটোর সদস্য। অর্থাৎ ন্যাটোর যে সকল দেশ আছে তার ভিতরে তুরস্ক একটি অন্যতম গুরুত্বপূর্ণ ন্যাটোর সদস্য। যদি ভবিষ্যতে ন্যাটোর সাথে ইরানের কোনো প্রকারের সংঘর্ষ হয় বা যুক্তরাষ্ট্রের সাথে যদি ইরানের কোনো ধরনের সংঘর্ষ হয়, সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র যেন তাদেরকে কৌশলগতভাবেও দুর্বল করে ফেলতে পারে, সেই ব্যবস্থাটা করার জন্য বর্তমানে ট্রাম্প একটি চুক্তি করেছে। অর্থাৎ চুক্তিটি বর্তমানে যেটা হয়েছে সেটা হলো ইরান এর বিরুদ্ধে সম্পূর্ণরূপে তাদেরকে দমন করার জন্য, তাদের সীমানায় পৌঁছে যাওয়ার জন্য যুক্তরাষ্ট্র এই চুক্তিটি করেছে। আর্মেনিয়া এবং আজারবাইজান একটি যুদ্ধ পরিপূর্ণ এলাকা। অর্থাৎ এই দুইটি দেশ উনিশশো আশি সাল থেকে অদ্যাবধি পর্যন্ত তারা যথেষ্ট পরিমাণে যুদ্ধের ভিতরে আছে। অর্থাৎ একে অপরের সাথে সংঘর্ষ, বিভিন্ন সময় ছোট বড় মিলিয়ে বেশ ভালো একটা সমস্যার ভিতরে আছে এই দুইটি দেশ। এই দুইটি দেশকে পিছন থেকে সহায়তা করছে একদিকে তুরস্ক, অন্যদিকে ইরান এবং রাশিয়া, অন্যদিকে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র যেহেতু ন্যাটোর সদস্য, তুরস্ক যেহেতু ন্যাটোর সদস্য, তুরস্ক এবং যুক্তরাষ্ট্র একদিকে স্বার্থ বিদ্যমান, অন্যদিকে স্বার্থ বিদ্যমান ইরান এবং রাশিয়ার। এরা দুই দিক থেকে দুই দেশকে বিভিন্নভাবে সহযোগিতা করে তারা যুদ্ধটাকে জিয়ে রেখেছে। ট্রাম্প হঠাৎ করেই একটি শান্তি চুক্তির মধ্যে পৌঁছেছেন উভয় দেশকে নিয়ে। অর্থাৎ আজারবাইজান এবং আর্মেনিয়া তারা একটি শান্তি চুক্তি করেছে। এই শান্তি চুক্তির মাধ্যমে তারা আশা করতেছে ভবিষ্যতে তারা সংঘর্ষে জড়াবে না। কিন্তু এর ভিতরে আরও একটা চুক্তি আছে, যেই চুক্তিটা হলো একটি ট্রাম্প রুট। অর্থাৎ ইরান ইরানকে দমনের জন্য যে ব্যবস্থা গ্রহণ করা দরকার যুক্তরাষ্ট্র সেটাই করেছে। আর্মেনিয়া এবং আজারবাইজান, তুরস্ক এই দেশগুলোকে সড়ক পথে সংযোগ স্থাপনের জন্য আর্মেনিয়ার দক্ষিণ অঞ্চলকে ভেদ করে তুরস্ক এবং আজারবাইজানে একটি সড়ক স্থাপন করতেছে যুক্তরাষ্ট্র। নিরানব্বই বছরের লিজ নিয়েছে তারা, অর্থাৎ এই অঞ্চলে আগামী নিরানব্বই বছর যুক্তরাষ্ট্র এই সড়ক উন্নয়নের জন্য কাজ করবে। এখন মূল খেলাটাই এ জায়গায়, অর্থাৎ তুরস্ক যেহেতু ন্যাটোর সদস্য, ন্যাটোর সদস্য অন্য আরেকটি দেশ আছে আপনার গ্রিস। আপনারা যদি মানচিত্রগুলো ভালো করে লক্ষ্য করেন তবে আপনারা ভালো করে বুঝতে পারবেন, গ্রিস তুরস্ক ভিতরে একটি সাগর আছে, এর সদস্য এরা পার্শ্ব পার্শ্ববর্তী দেশ বলা যায়। গ্রিস থেকে তুরস্কে আসবে ন্যাটো, ন্যাটো থেকে যেন সরাসরি আজারবাইজান, আর্মেনিয়া এই দুইটাকে সংযুক্তের মাধ্যমে, অর্থাৎ আজারবাইজানের শেষ সীমানা পর্যন্ত, ইরানের সীমান্ত পর্যন্ত পৌঁছে যাওয়া যায়, সম্ভবত মূল উদ্দেশ্য এটাই। যদি ভবিষ্যতে কোনো ধরনের ন্যাটোর সাথে ইরানের সম্পর্ক হয় বা ইরানকে দমানোর জন্য, তাদের এই অঞ্চলকে অশান্ত করার জন্য, তাদের এই অঞ্চলকে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের কোনো কৌশল দরকার, তবে এটি তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ। একই সাথে এই আজারবাইজান কিংবা আর্মেনিয়ায় ইরানের ব্যাপক প্রভাব রয়েছে, সেটা কমাতে হবে যুক্তরাষ্ট্রের মূল টার্গেট। অর্থাৎ ইরানকে এক ঘরে ফেলতে হবে, ইরানের কোনো প্রকার প্রভাব যেন বহির্বিশ্বে না থাকে, সেই ব্যবস্থার জন্য আজকে ট্রাম্প এই চুক্তিটি করেছে এবং এই রুট নির্মাণ করতেছে। এটি সত্যি একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা ছিলেন। কেমন লেগেছে আলোচনাটি অবশ্যই জানাবেন। আরও এরকম নিত্য নতুন আলোচনা নিয়ে আমি আসবো প্রতিদিন আপনাদের সামনে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।